Yasin Ahmad Muhammad Maun Nabi sallallahu alayhi wasallam.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল উপস্থিত হয়েছি অনুষ্ঠান আসমাউন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিয়ে। আজকে আমরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর কিছু গুণবাচক নামের বিষয়ে শ্রবণ করব। আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের যে আসল নাম রয়েছে মুহাম্মদ আহমদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আর এগুলো ছাড়া যত নাম রয়েছে এগুলো হচ্ছে সিফতি নাম, গুণবাচক নাম। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা অসংখ্য গুণাবলী দ্বারা, অসংখ্য গুণাবলী দ্বারা আল্লাহ তাআলা ধন্য করেছে। আর এই গুণাবলীর এক একটি গুণাবলীর যে রয়েছে এগুলো এক একটি নাম অনেক জায়গায় আল্লাহ রসুলের জন্য ব্যবহার হয়েছে। কোরআনে পাকে অনেক সিফতি নাম এসেছে, হাদিসে পাকে এসেছে। এভাবে ওলামায়ে কেরামগণ অনেক সিফতি নাম কোরআন থেকে, হাদিসে পাক থেকে আপনার এগুলো একত্রিত করেছেন। আর এই সিফতি নামগুলার অনেকেই, অনেক ওলামায়ে কেরামগণ এগুলাকে কবিতা আকারে সাজিয়েছেন। অনেকেই এগুলোর এক একটি নামকে বিশদভাবে বর্ণনা করেছেন। আমার রসুলের শান লিখতে গিয়ে অনেকে আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর এই নামগুলো বিস্তারিতভাবে বর্ণনা করেছেন। তো আসুন আজকে আমরা কিছু আল্লাহ রসুলের গুণবাচক নাম সম্পর্কে শ্রবণ করার চেষ্টা করব। শুরুতে একটি দরুদে পাক পেশ করার চেষ্টা করছি, যেই দরুদে পাকটি কাজী আয়াস রহমতুল্লাহ তাআলা আলাই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন। এই দরুদে পাকের ফজিলতে কি রয়েছে? এসেছে, আসসালাতু আলা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমহাকু লিযুনুবি মিনাল মাইল বারিদি লিন-নারি ওয়াসসালামু আলাইহি আফদালু মিন ইতকির রিকাব। অর্থাৎ নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উপর দরুদ শরীফ পাঠ করা গুনাহকে এমনভাবে মুছে দেয় যেভাবে শীতল পানি আগুনকে নিভিয়ে দেয়। আর নবীর প্রতি সালাম প্রেরণ করা গোলাম আজাদ করা থেকে উত্তম।
প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসলে আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করা অনেক অনেক ফজিলতপূর্ণ বরকতপূর্ণ কাজ। তো এই ফজিলতপূর্ণ বরকতময় কাজ করতে আমরা কেন অবহেলা করব? যখনই সময় পাই, যখনই সুযোগ মিলে, সম্ভব হলে সসম্মানে সম্মান যত বেশি করব, মোহাব্বত যত বেশি নিয়ে পড়ব, তত বেশি নিয়ামত আমরা অর্জন করতে পারব। তো সম্মান আর মোহাব্বত নিয়ে দরুদে পাক পাঠ করার চেষ্টা করি। তো আসুন এখন একবার আমরা বরকতের উদ্দেশ্যে পড়ে নিই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকে আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের যে গুণবাচক নামগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব, আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর যে গুণবাচক নাম রয়েছে তার মধ্যে একটা হচ্ছে জসিম। এর অর্থ কি? এই জসিম অর্থ হচ্ছে বিরাট, সুমহান, বৃহৎ। এটা হচ্ছে আজিম যে শব্দ রয়েছে চার, তার সমার্থবোধক শব্দ। আল্লাহ তাআলা তার সৃষ্টিকুলের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে সব দিক দিয়ে, সর্বদিক দিয়ে মহান করে সৃষ্টি করেছেন। আর কোরআনে পাকের অসংখ্য আয়াত রয়েছে। একটি আয়াত যদি আমরা দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে রাসূল, আপনি মহান চরিত্রের অধিকারী। দেখুন, আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এমন চরিত্র দান করেছেন, এমন চরিত্র দান করেছেন যাকে মহান বলা হয়েছে। তো আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতিটি দিক, জিসিম মোবারক বলেন, আখলাক মোবারক বলেন, বংশ বলেন, কথা বলেন, ব্যবহার বলেন, সব কিছু যেদিক দিয়ে দেখি না কেন দেখি না কেন আমরা আল্লাহ তাআলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে সর্বদিক দিয়ে উচ্চ মর্যাদা দান করেছেন। এভাবে আমরা যদি দেখি আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর যেই সিফতি নাম, গুণবাচক নাম রয়েছে, তার মধ্যে আরেকটি হচ্ছে বাসিম। এই বাসিম এটা বাসামা ফেল থেকে এটা এসেছে সিফতে মুসাব্বার হিসেবে। এর অর্থ হচ্ছে, এর অর্থ হলো মৃদু অথবা মুস্কি হাসি দানকারী। মুস্কি হাসি আমরা জানি তো, অর্থাৎ আওয়াজ না করে হাসা।
হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর জীবনী যদি আমরা দেখি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখনই হাসতেন মুসকে হাসতেন, আওয়াজ করে হাসতেন না, কাহা কাহা অট্ট হাসি কখনো দেন নাই আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুলের যে অভ্যাস ছিল মুসকে হাসি, তাবাসসুম, এটা আল্লাহ রসুল সুন্নাত। তো আমরাও হাসি, আমাদের উচিত আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে জীবিত করার উদ্দেশ্যে, এই সুন্নতের উপর আমল করার উদ্দেশ্যে যখনই আমরা হাসব আওয়াজ না করে তাবাসসুম, মুসকে হাসি দেওয়া, এটা আমাদের মধ্যে অভ্যাস করা, এটা আমাদের জন্য কর্তব্য। কেননা আমরা রসুলকে মহাব্বতের দাবি করি, আমরা রসুলের গোলাম হিসেবে দাবি করি, আমরা রসুলের উম্মত রয়েছি। সুতরাং আমাদের জন্য উচিত হবে আমার রসুলের উম্মত হিসেবে, গোলাম হিসেবে, রসুলকে মহাব্বতকারী হিসেবে আমাদের জন্য উচিত হবে আমরা যেন মুসকে হাসি। হাসির ক্ষেত্রে আমরা নিজেকে অট্ট হাসি থেকে নিজেকে বিরত রাখি, এটা আমাদের জন্য কর্তব্য। তো আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর হাসি সম্পর্কে যদি বলি, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেছেন, মা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মুস্তাজমিআন দাহিকান হাত্তা আরা মিনহু লাহাওয়াতিহি ইন্নামা কানা ইয়াতাবাসসাম। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে কখনো এভাবে, অর্থাৎ অট্টহাসি হা হা করে আপনার অট্টহাসি দিতে আমি হাসতে কখনো দেখিনি, এরকম করে আমি কখনো হাসতে দেখিনি যে এমনভাবে হাসা যে মুখের ভিতর একটা কি হয়ে যাওয়া, প্রকাশ হয়ে যাওয়া। অট্টহাসি দিলে মুখের ভিতর যে অংশ রয়েছে সেটা কি হয়ে যায়, এটা প্রকাশ হয়ে যায়, এটা দৃষ্টিতে পড়ে। তো এরকম করে এটা দৃষ্টিতে পড়বে, এরকম করে হাসি দেওয়া, অট্ট হাসি দেওয়া, এরকম হাসতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কখনো আমার রাসূলকে দেখেননি, বরং কিরকম হাসতেন? তিনি বললেন, ইন্নামা কানা ইয়াতাবাসসাম, আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মুসকে হাসি দিতেন। আল্লাহ আল্লাহ। তো মুসকে হাসি, আওয়াজ না করা, হাসতে, তো এটা সুন্নাত মুবারক রয়েছে। আমরা আমাদের জীবনে এটা অ্যাপ্লাই করি, আমরা চেষ্টা করি এটা নিজের উপরে সদা সর্বদা যখনই আমাদের হাসি আসে আমরা এটাকে অ্যাপ্লাই করে চেষ্টা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। তো প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের অনেক নাম, গুণবাচক নাম রয়েছে। আজকে আমরা দুইটা নাম তো শুনেছি, আরেকটি নাম পেশ করার চেষ্টা করছি। আরেকটা নাম হচ্ছে ওয়াসিম। এই ওয়াসিম এর অর্থ কি?
এর অর্থ হচ্ছে সুদর্শন, সুশ্রী, সুন্দর। তো আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন আসলে কত সৌন্দর্যতা দান করেছেন, কত নিয়ামত দান করেছেন, বাস আল্লাহ তাআলা বেহতর জানে। কারণ আমার রসুলের সৌন্দর্য দুনিয়ার মধ্যে তেমন প্রকাশ পায়নি যেভাবে হযরত ইউসুফ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্যকে প্রকাশ করে দেওয়া হয়েছে। একটু চিন্তা করে দেখুন, ইউসুফ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য দুনিয়াতে এমনভাবে প্রকাশ পেয়েছে যে মিশরের নারীরা ওনাকে যখন দেখলেন, ওনাকে দেখতে দেখতে এদিকে দেখে আছেন আর এদিকে সেই মিশরের নারীরা ওনাদের হাত কেটে ফেলেছেন, তাদের খবরই ছিল না, বিন্দু পরিমাণ খবর হয়নি যে তাদের হাত কেটে গেছে, তাদের হাত কেটে তারা কেটে ফেলেছে, কোরআনে পাকের আয়াত, আর তারা তাদের কোনো খবরই হয়নি। ইউসুফ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্যের মধ্যে তারা ডুবে গিয়েছে। এখন চিন্তা করে দেখেন, যিনি নবীদের নবী, সকল নবীদের নবী, আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সমস্ত নবীদের নবী রয়েছেন, ওনাকে আল্লাহ তাআলা কেমন সৌন্দর্যতা, কেমন নিয়ামত দান করেছেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এর সৃষ্টির মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর মতো সুদর্শন পুরুষ কখনো ছিল না, আর কখনো আশাই করা যায় না। কারণ আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হচ্ছে সৃষ্টি জগতের সর্বোচ্চ সুন্দর যদি কেউ তাকে, সর্বোচ্চ সুদর্শন যদি কেউ তাকে, তিনি হচ্ছেন আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আর এই কারণেই অবশ্যই অনেক ফজিলতপূর্ণ, আর এই কারণেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে অনেক কিছু, অনেক লফজ দিয়ে, অনেক শব্দ দিয়ে উলামা ইকরামগণ এবং আল্লাহ রাসূলের আশিকগণরা ব্যবহার করেছেন আল্লাহ রাসূলের শান বলতে গিয়ে। তো একটা আল্লাহ রাসূলের নাম মোবারক ব্যবহার হয়েছে যে ওয়াসিম। হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন তিনি বলেন যে আহসানান নাসি ওয়াজহান ও আহসানাহু খালকান, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ছিলেন লোকদের মধ্যে সবচেয়ে সুদর্শন আর তাদের মধ্যে উত্তম চরিত্রের অধিকারী। আসলে শুধু তাই নয়, সাহাবে কেরামরা, অনেক সাহাবে কেরাম এটা বলেছেন, আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এমনভাবে বানিয়েছেন, এমনভাবে বানিয়েছেন যে তিনি সকল আইব থেকে পবিত্র, সকল দোষ থেকে পবিত্র। ওনাকে এমন সৌন্দর্যতা দান করেছেন যে সৌন্দর্যতা আর কাউকে কখনো দান করা হয়নি।
আল্লাহ তাআলা এমন সৌন্দর্য আমার রসুলকে দান করেছেন যে যেভাবে তিনি চেয়েছেন সেভাবে আল্লাহ তাআলা তাকে বানিয়েছেন। আমি সারমর্ম পেশ করছি। এভাবে অনেক সাহাবে একরাম অনেকভাবে আমার রসুলের প্রশংসা করেছেন। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের একজন সাহাবী, তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অসংখ্য প্রশংসা তিনি করেছেন। তিনি অসংখ্য কবিতা আল্লাহ রসুলের শানে বলেছেন। তিনি একটি আল্লাহ রসুলের শান প্রকাশ করতে গিয়ে আল্লাহ রসুলের মহাব্বতের মধ্যে তিনি এটা বলেছেন, ও আহসানু মিনকা লাম তারা কত্তু আইনি, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেয়ে অধিক সৌন্দর্য লাম তারা কত্তু আইনি, আমার চোখে কখনো দেখেনি। আল্লাহ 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 রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম থেকে সুন্দর আর কাউকে কখনো দেখেনি। আল্লাহু আকবার। ও আজমালু মিনকা লাম তালিদিন নিসা, আপনার চেয়ে সৌন্দর্য, আপনার চেয়ে সুন্দর কোনো ব্যক্তি, কোনো মহিলা দুনিয়ার মধ্যে জন্ম জন্ম দেয়নি, দুনিয়ার মধ্যে কোনো মহিলা জন্মই দেয়নি আপনার চেয়ে সুন্দর ব্যক্তি। যদি এক কথাই বলি, পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা যত বান্দা পাঠিয়েছেন, আল্লাহ তাআলা যত সৃষ্টি পাঠিয়েছেন, এই মানব জাতির মধ্যে সর্বশ্রেষ্ঠ যে আল্লাহ তাআলা সৃষ্টি, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ যে নবীগণ রয়েছেন, সর্বসুন্দর, সকলের চেয়ে উত্তম সৌন্দর্যতা আল্লাহ তাআলা আল্লাহর হাবিব আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে দান করেছে। শুধু তাই নয়, খলিকতা মুবাররান মিন কুল্লি আইবিন, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনাকে তো আল্লাহ তাআলা সমস্ত আইব থেকে, সমস্ত দোষ থেকে আল্লাহ তাআলা পবিত্র করে সৃষ্টি করেছেন। কাআন্নাকা কদ খুলিকতা মা তাশা, বরং আল্লাহ তাআলা আপনাকে এমনভাবে সৃষ্টি করেছেন যেভাবে আপনি চেয়েছেন। আল্লাহ আল্লাহ, কত মোহাব্বত সেই সাহাবায়ে কেরামরা করতেন, কেমন মোহাব্বতের চোখে, মোহাব্বতের দৃষ্টিতে আমার রসুলকে দেখতেন। আর আমার রসুলের ফজিলত, আমার রসুলকে আল্লাহ তাআলা যে মর্যাদা দান করেছেন, সে মর্যাদাকে তারা কত মোহাব্বত দিয়ে দেখেছেন, কত মোহাব্বত দিয়ে তারা নিজেদের ভাষার মধ্যে তারা বলেছেন, নিজেদের মুখে বলেছেন এবং নিজেদের ভাষায় প্রকাশ করেছেন। আফসোসের বিষয়, বর্তমানে আমরা আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সম্মান, মর্যাদা সম্পর্কে আলোচনা করব, এটা তো অনেক সময় কম দেখা যায়, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের যেই বিষয়গুলো এমন যেটা বললে আমার রসুলের শানে বেআদবি হবে, গুস্তাখি হবে, এমন অনেক বিষয় নিয়ে অনেকে বাস লাগামহীনভাবে বলে থাকে। অথচ সাহাবে ক্রামদের ঈমান দেখি, সাহাবে ক্রামদের মহাব্বত দেখি, সাহাবে ক্রাম আলাইহিম রিদওয়ান আমার রসুলকে কেমন মহাব্বত করতেন, কেমনভাবে ঘোষণা করতেন যে আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কত সুন্দর করে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এমনভাবে সৃষ্টি করেছেন যেভাবে আমার রসুল চেয়েছেন। এভাবে আমরা যদি দেখি আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শান আমরা কখনো কেউ বয়ান করে শেষ করতে পারবো না। আমরা কি জানি না আল্লাহ তাআলা আমার রসুলকে কি বলেছেন? হে হাবিব, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে এমন দান করবেন যে এমনকি আল্লাহর হাবিব খুশি হয়ে যাবেন, রাজি হয়ে যাবেন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এটাও ইরশাদ করেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। তো এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে ওলামায়ে কেরামগণ তাফসীর করতে গিয়ে অনেক কথা বলেছেন। সারমর্ম হচ্ছে এটা, আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যা নিয়ামত দিয়েছেন, সামনে অর্থাৎ বিগত যা দিয়েছেন এটা তো রয়েছে, আর সামনে যেটা আসতেছে আগে থেকে অর্থাৎ বিগত থেকে সামনে আরও বেশি নিয়ামত, আরও নিয়ামত আল্লাহ তাআলা দিতেই রয়েছে, দিতেই রয়েছে। যত দিন যাচ্ছে তত নিয়ামত বৃদ্ধি হচ্ছে, তত নিয়ামত বৃদ্ধি হচ্ছে। তো আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শান মর্যাদা কেউ কখনো বলে লিখে শেষ করতে পারবে না। হ্যাঁ, মাথায় চান দর্শকবৃন্দ, যদি আপনি আমার রসুলের শান আপনি করেন, আমার রসুলের শান বর্ণনা করেন, আমার রসুলের শান লিখেন, তাহলে আপনারই ফায়দা। কারণ এটার মাধ্যমে আপনার ঈমান, আমাদের ঈমান মজবুত হবে। আমার রসুলের শান, আমার রসুলের মর্যাদাকে, আমার রসুল সম্পর্কে যেভাবে আকীদা রাখা দরকার সেই আকীদা সম্পর্কে সঠিকভাবে ওলামায়ে আহলে সুন্নাত যা বলেছেন এগুলোকে শিখে নিজে জেনে এগুলোর উপর নিজের ঈমানকে শক্ত করা, নিজের ঈমানকে সঠিকভাবে আল্লাহ রসুলের প্রতি মহাব্বত সহকারে সঠিক করে রাখা এবং অন্যদের যাদের ঈমানের মধ্যে ঘাটতি রয়েছে, যারা আল্লাহ রসুলের প্রতি মহাব্বতে ঘাটতি রয়েছে, আল্লাহ রসুলের প্রতি বিশ্বাসের বিষয় যাদের মধ্যে কোরআন হাদিসের বিরোধী আকীদা বা বিশ্বাস রয়েছে, তাদেরকে এই আল্লাহ রসুলের মর্যাদা সম্পর্কে জানিয়ে যদি আপনি তাদের ঈমান বলেন, তাদের আকীদা বলেন, এটা যদি সঠিক হয়ে যায়, তাহলে এর মাধ্যমে দেখবেন আল্লাহ তাআলার পক্ষ থেকে, আল্লাহ রসুলের পক্ষ থেকে অনেক দয়া আমরা পেতে থাকব।
আর আল্লাহ রসুলের প্রতি মহাব্বত আমাদের আরও বৃদ্ধি হতে থাকবে। যত আল্লাহ রসুলের প্রতি মহাব্বত বৃদ্ধি হতে থাকবে তত আমাদের ঈমান মজবুত হবে। কারণ ঈমান এটা এমন একটা বিষয়, যদি বলি আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি যত মহাব্বত বৃদ্ধি হবে তত ঈমান বৃদ্ধি হবে, আর ওনার প্রতি ঈমান যত কমজোর, যত দুর্বল হয়ে যাবে তত ঈমানের ঘাটতি হবে। কারণ কি? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাসূল এটা ঘোষণা করেছেন, তোমাদের মধ্যে ততক্ষণ পর্যন্ত কেউ পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাসূল বলেন আমি তার পিতামাতা থেকে, তার সন্তান সন্ততি থেকে, এমনকি সমস্ত লোক থেকে আমি বেশি প্রিয় হব না। তো আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদের জন্যে সব কিছু থেকে প্রিয় হতে হবে, আমাদের অন্তরের মধ্যে সব কিছু থেকে প্রিয় হতে হবে। আমার রসুলের মোহাব্বত সব কিছুর চেয়ে বেশি আমাদের অন্তরে থাকতে হবে। নিজের মা বাবা, নিজের ভাই বোন, নিজের আত্মীয় স্বজন, সন্তান সন্ততি, দুনিয়ার মাল দৌলত সব কিছু থেকে বেশি মহাব্বত আল্লাহ রসুলকে করতে হবে। আর আল্লাহ রসুলকে যদি আমরা সেই মহাব্বত করতে যাই, সেই মহাব্বত যদি আমরা আমাদের অন্তরে সৃষ্টি করতে যাই, তাহলে আমাদের জন্য উচিত হবে আমরা বেশি থেকে বেশি আল্লাহ রসুলের শান সম্পর্কে জানি, আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা কত মর্যাদা দিয়েছেন, কত নিয়ামত দিয়েছেন, এগুলো সম্পর্কে জানি। যত বেশি জানবো তত বেশি মহাব্বত সৃষ্টি হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কে যে নিয়ামত দিয়েছেন সেই নিয়ামত সম্পর্কে জানার আর আল্লাহ রসুলের প্রতি মহাব্বত বৃদ্ধি করার এবং এই মহাব্বত অন্তরের মধ্যে রেখে সদা সর্বদা নিজের অন্তরকে, নিজের ঈমানকে উজ্জীবিত করার এবং এই ঈমান নিয়ে আল্লাহ রসুলের মহাব্বত নিয়ে আল্লাহ এবং তার রসুলের মহাব্বত এর মধ্যে নিজেকে বিলীন করে দেওয়ার, এই মহাব্বতের মধ্যেই যেন দুনিয়া থেকে বিদায় নেওয়ার সেই তৌফিক দান করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন জীবন এবং ঈমান সহকারে দুনিয়া থেকে মৃত্যুবরণ করার সেই তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
Yasin Ahmad Muhammad Maun Nabi sallallahu alaihi wasallam.